আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
নাম কি আপনার?
ফারজানা।
ফারজানা আপা কি করেন?
ভাই আমি আগে টেলারে কাজ করতাম, বর্তমানে আমার টেলারটা নষ্ট, এখন বর্তমানে আমি কোনো কাজ করি না, মা মানুষের বাড়ি কাজ করে।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
যে না।
তাহলে বিয়ে শাদী করবেন নাকি টাকা পয়সা নেবেন, কোনটা?
ভাই আমি টাকা পয়সা চাই না, আমি একটা মনের মতো একটা মানুষ চাই যে সারা জীবন পাশে থাকবে, দুঃখ সুখ ভাগ করে লইব, আমি ওরকম একটা মানুষ চাই,
কেমন মানুষ চান?
যেরকমই হোক।
পড়াশোনা কত দূর করছেন?
করছি ভাই, শিখতলা পড়ালেখা করছি, গরিব মানুষ তো ভাই, মা বেশি পড়ালেখা করাতে পারে নাই।
বাবা কি করে?
বাবা ছোট থাকতে মারা গেছে,
ও, ভাই বোন?
ভাই বোন কেউ নাই।
আচ্ছা, এখন কি ইউটিউবে কি জন্য আসবেন, বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
না, আমি একজন ভালো একটা মানুষ চাই যে সারা জীবন পাশে থাকবে, বিয়ে শাদী বসার জন্যই আইছি ভাই বর্তমানে।
আচ্ছা, কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
যেরকমই হোক ভাইয়া,
সে যদি বুড়া হয়?
সমস্যা নেই।
তো বুড়া মানুষ বিয়ে করবেন, আপনার বয়স কত?
বয়স উনিশ বছর ভাইয়া।
তো উনিশ বছর। যদি একশো বছর বুড়া আপনার বিয়ের প্রস্তাব দেয়, তাহলে বিয়ে করবেন?
যে কর্ম
আচ্ছা, তো দর্শক আপনারা ফারজানা না ফারজানা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
যে।
আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।